আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কচুর সড়া মানে মুখি দিয়ে চাপিলা মাছের রেসিপি কীভাবে রান্না করতে। আগে আমি মাছগুলোকে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর পরে গাইস আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উঠিয়ে ফেলবো। মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে মাছের যে তেল ছিল সেটা দিয়ে সেটার মাধ্যমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদ, তারপর দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে আমি এটা ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে ঢেকে নিচ্ছি। ঢাকার 5 মিনিট পরে আমি এটাকে আবার উঠিয়ে যে কচুর ছড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে মশলাটা কচুর ছড়ার গায়ে লেগে যায়। কচুগুলো দেখতে এখন অনেক সুন্দর দেখাচ্ছে গাইস, দেখেন। অনেকে আবার ভাববেন এগুলা আলু, আলু না, এগুলা কচুর ছড়া, কেউ কচুর মুখী বলে এগুলাকে। তারপর ঢেকে দিলাম। ঢাকার পরে এগুলা ভালো করে কষানোর পরে আবার আমি ঢাকনা উল্টিয়ে এগুলো নেড়ে ছেড়ে দিতে দিয়ে সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়েছি টমেটো কুচি। তো এগুলো দিয়ে আমি ভালো করে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি যে পানিটুকু গরম করে রেখেছি এটা মুখিতে ঢেলে দিয়েছি। ঢালার পরে এটাকে ভালো করে নেড়েছে আমি আবার গরম পানি, কচুর ছড়া বা কচুতে যদি আপনি গরম পানি দেন তাহলে এটা তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, যদি ঠান্ডা পানি দেন তাহলে ঠরে যাবে, শক্ত হয়ে যাবে আর কি। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢেকে রাখবো। ঢাকার 10 মিনিট পরে আমি আবার এটাকে দেখতেছি যে আমার এটা সুন্দর একটা কালার আর ফ্লেভার চলে আসছে। কচু ছড়ার কালারটা অনেক সুন্দর দেখায় আর খেতেও খুব ভালো লাগে গাইজ। যদি আপনাদেরও ভালো লাগে তাহলে আমার মতো করে রান্না করে দেখবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে আমাকেও জানাবেন যে কি স্বাদ হইল না না হলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইজ দেখেন কালারটা আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতার যে কালারটা সবুজ, এটা অনেক সুন্দর দেখায় তরকারিতে। দেখেন গাইজ একবারে মোমের মতো হয়ে গেছে। যদি গাইজ আপনাদের আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।